প্রিয় দর্শক, আজকে পালংঘাট ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চোদ্দতম ম্যাচ, আর এই ম্যাচে মুখোমুখি হয়েছে নাগাখাল আপ্পার হিল ক্লাব বনাম ক্লেভার হাউস পানিভরা এফসি। আজকের ম্যাচের শুরুতেই টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ, আর এই ম্যাচে অসংখ্য দর্শক সমাগম ঘটেছে পালংঘাট চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে। পালংঘাট মাতা সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজ চোদ্দতম ম্যাচ প্রথম রাউন্ডের, এবং খেলার প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকে ক্লেভার হাউস পানিভরা এফসি। আবার উল্লেখ করছি, লাল জার্সিতে রয়েছে আপ্পার হিল ক্লাব বনাম ক্লেভার হাউস পানিভরা এফসি রয়েছে কালো জার্সিতে। অসংখ্য দর্শক সমাগম ঘটেছে আপ্পার হিল ক্লাব বনাম ক্লেভার হাউস পানিভরা এফসির ম্যাচে। আজকের ম্যাচে সবচেয়ে বেশি দর্শক সমাগম ঘটেছে, মাঠের চতুর্দিকে দর্শক রয়েছেন। আগামী সোমবার রয়েছে পনেরোতম ম্যাচ প্রথম রাউন্ডের। সোমবার মুখোমুখি হবে রাজগোবিন্দপুর বাগা বনাম জে এম মোবাইলস আমড়াঘাট। এছাড়া আগামী মঙ্গলবার মুখোমুখি হবে বিন্নাকান্দি দল এবং বিপরীতে রয়েছে the Barak live twenty four আমাদের চ্যানেলের দল। আজকের ম্যাচ পরিচালনা করছেন সালে আকরম এবং রয়েছেন জাহাঙ্গীর আলম এবং জাফর সাদিক বড়ভূইয়া এবং চতুর্থ রেফারি রয়েছেন শাহিনুর আহমেদ। আপনারা লক্ষ্য করছেন প্রচণ্ড উত্তেজনা মাঠে, খেলার দ্বিতীয়ার্ধ চলছে। খেলার প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে কালো জার্সি পরিহিত পানিভরা ক্লেভার হাউস এফসি। আবার উল্লেখ করছি, সোমবার মুখোমুখি হবে রাজগোবিন্দপুর বাগা ফুটবল দল বনাম জে এম মোবাইলস আমড়াঘাট। দুটি দলই খুবই ভালো দল এবং এর পরদিন প্রথম রাউন্ডের শেষ খেলায় মুখোমুখি হবে বিন্নাকান্দি দল এবং বিপরীতে রয়েছে আমাদের channel the Barak live twenty ফোরের দল। হবে টান টান উত্তেজনাপূর্ণ শেষ দুটি ম্যাচ, এরপর শুরু হবে দ্বিতীয় রাউন্ডের খেলা।
আগামীকাল মাতৃভূমি ক্লাব আয়োজিত matribhumi cup football টুর্নামেন্টের শুভারম্ভ দলাইয়ের বিএনএমপি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আগামীকাল অর্থাৎ রবিবার শুরু হচ্ছে মাতৃভূমি কাপ নকআউট ফুটবল টুর্নামেন্ট। আজকে কালো জার্সিতে রয়েছে পানিভরা এফসি ক্লেভার হাউস এবং নাগাখাল আপ্পার হিল ক্লাব। চাপা উত্তেজনা মাঠে। এবার ফ্রি কিক নিলেন পাঁচ নম্বর খেলোয়াড়। অনেক প্রচেষ্টা করছে নাগাখাল আপ্পার হিল ক্লাব, ভালো খেলোয়াড় রয়েছেন এই দলে। ক্লেভার হাউস পানিভরা দলও কম নয়, Kabuganj football টুর্নামেন্টের বিজয়ী দল, ভালো খেলেন, অনুভবী খেলোয়াড় রয়েছেন ক্লেভার হাউস পানিভরা এফসির পক্ষে এবং নাগাখাল আপ্পার হিল ক্লাবও কম নয়, বারবার আক্রমণের উপর আক্রমণ চালিয়েও কিন্তু গোল করতে সক্ষম হয়নি। এ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ক্লেভার হাউস পানিভরা এফসি। আগামীকাল অর্থাৎ রবিবার কোনো খেলা নেই এই মাঠে। পালংঘাট ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা নেই আগামীকাল রবিবার। সোমবার থাকছে রাজগোবিন্দপুর বাগা বনাম জে এম মোবাইলস আমড়াঘাটের একটি দুর্দান্ত ম্যাচ। এর পরদিন রয়েছে the Barak live twenty four বনাম লক্ষ্মীপুরের বিন্নাকান্দি এলাকার একটি দল। শেষ মুহূর্তের দিকে এগিয়েছে ম্যাচটি, কিন্তু এ পর্যন্ত আর কোনো গোল দেখা যাচ্ছে না। আগামীকাল সরাসরি থাকবে দলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠ থেকে সরাসরি Matribhumi cup knockout prize money football টুর্নামেন্টের প্রথম ম্যাচ।
এতে মুখোমুখি হচ্ছে একই দল পানিভরা ক্লেভার হাউস এফসি এবং বিপরীতে থাকছে লোকনাথপুরের ইন্ডিয়ান সিটিজেন্স ক্লাব। দুটি দলের মধ্যে রয়েছেন ইন্ডিয়ান সিটিজেন্স ক্লাবের দিকে রয়েছেন মিজোরামের খেলোয়াড়রা এবং ক্লেভার হাউসের দিকে রয়েছেন আজকের খেলোয়াড়রা মেঘালয়ের। এই দলই হয়তো আগামীকাল মাতৃভূমি কাপে প্রথম ম্যাচ খেলবে। তো এ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পানিভরা ক্লেভার হাউস এফসি এবং খেলার শেষ অবধি পানিভরা এফসি এক শূন্য গোলে জয় নিশ্চিত করেছে। ধন্যবাদ সবাইকে।